pm kisan বিরাট খুশির খবর, pm kisan যোজনার পরবর্তী কিস্তি এই দিন দিবে। তো বাংলা সহ অল ইন্ডিয়ার কৃষক কিন্তু 17তম কিস্তির টাকা ইতিমধ্যেই পেয়ে গেছে। এখন কিন্তু সকল কৃষকেরা ওয়েট করছে 18তম কিস্তির জন্য এবং এই pm kisan যোজনার 18তম কিস্তি অর্থাৎ পরবর্তী কিস্তি কিন্তু এই দিন দেওয়া হবে। যদি আপনাদের টাকা পান সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই দেখবেন। মানে pm kisan সম্মানিত যোজনায় বহু কৃষক কিন্তু এবার টাকা পাবে না। কারণ কি, কিভাবে আপনারা সেই প্রবলেম সলিউশন করতে পারেন সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওতেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, এই আর্টিকেলের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দিয়েছি। দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ যোজনা 2024 কৃষকদের জন্য আনন্দের খবর, pm kisan যোজনার পরবর্তী কিস্তির টাকা আসতে চলেছে। কবে আসবে সেটা যদি আমরা দেখি, pm kisan যোজনার 18তম কিস্তির টাকা এবার আসতে চলেছে কৃষকদের অ্যাকাউন্টে। অনেক দিনের অপেক্ষার পর এই বছর কিন্তু অর্থাৎ 2024 সালের 18তম কিস্তির টাকা ঢুকতে চলেছে pm kisan যোজনার কৃষকদের অ্যাকাউন্টে। pm kisan যোজনার 18তম কিস্তির টাকা কি আপনি পাবেন, কি করতে হবে pm kisan যোজনার 18তম কিস্তির টাকা পাওয়ার জন্য, দেখুন বিস্তারিত আজকে আর এই ভিডিওতে। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন pm kisan যোজনা হলো কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত একটি জনপ্রিয় প্রকল্প যা কৃষকদের উন্নয়নের সাহায্য করবে ভেবেই কিন্তু চালু করা হয়েছিল। 2018 সালে এই প্রকল্পের উদ্যোগ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং 2019 সালে তিনি এই pm kisan যোজনার প্রকল্পটিকে বাস্তবায়িত করে তোলেন। 2019 সাল থেকে প্রথমবার pm kisan যোজনার টাকা এই প্রকল্পের আওতায় থাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে। ভারতের সব দেশের নাগরিকদের জন্য এই প্রকল্প আবেদন করার অনুমতি রয়েছে। শুধুমাত্র সেই সকল কৃষকের বয়স কিন্তু 18 বছরের ঊর্ধ্বে হতে হবে এবং তাকে ভারতের স্থানীয় বাসিন্দা হতে হবে। একই সঙ্গে সেই কৃষকের নিজস্ব চাষের উপযোগী জমি কিন্তু থাকতে হবে এবং সেই জমির পরিমাণ হতে হবে 2 একরের কাছাকাছি, তার থেকে কম হলেও কিন্তু কোনো প্রবলেম নেই। টাকার পরিমাণ যদি আমরা দেখি, pm kisan যোজনার অধীনে থাকা একজন কৃষকের অ্যাকাউন্টে বছরে 4টি কিস্তির মাধ্যমে মোট 6,000 টাকা জমা পড়বে। তো দেখুন, এখানে 4টি কিস্তি কিন্তু ভুল রয়েছে, এখানে 3টি কিস্তি হবে। 3টি কিস্তির মাধ্যমে মোট কিন্তু 6000 টাকা জমা পড়বে, অর্থাৎ 2000 টাকা করে টোটাল কিন্তু 6000 টাকা পড়বে। কিন্তু পরবর্তীতে এই 4টি কিস্তি করার কথা ভাবনা চিন্তা করা হচ্ছে, অর্থাৎ এখন কিন্তু বলা হচ্ছে যে 4টি কিস্তির মাধ্যমে 8000 টাকা কিন্তু কৃষকেরা পাবে। যদিও এটা এখনও কার্যকর হয়নি, সেক্ষেত্রে এখানে আমরা 4টা ধরবো না, আমরা কিন্তু 3টাই ধরবো। 3টা কিস্তির মাধ্যমে মোট কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6000 টাকা কিন্তু ঢোকে কৃষকদের অ্যাকাউন্টে। এইভাবে বছর বছর pm kisan যোজনার টাকা কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়ে। তবে pm kisan যোজনার অধীনে থাকা কোনো কৃষক ইকেওয়াইসি যদি না করে, অর্থাৎ জমির ইকেওয়াইসি যদি না করে, সেক্ষেত্রে পরবর্তী কিস্তি কিন্তু পাবে না। এখনও পর্যন্ত pm kisan যোজনার 17তম কিস্তির টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে প্রদান করা হয়েছে। কৃষকেরা এখন pm kisan যোজনার 18তম কিস্তির টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে, অর্থাৎ 18তম কিস্তির টাকা কিন্তু আপনাদের এবার খুব শীঘ্রই আসতে চলেছে। pm kisan যোজনার প্রথম কিস্তির টাকা 2019 সালে কৃষকদের অ্যাকাউন্টে জমা করা হয়। প্রথমবার দেশের 2 কোটি কৃষক pm kisan যোজনার তালিকায় কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করান এবং সেই হিসেব মতো টাকা পাওয়া শুরু হয়ে যায়। এরপর কিন্তু এখন 2024 সালে pm kisan যোজনার তালিকায় প্রায় কিন্তু 9 কোটিরও বেশি কৃষক নিজেদের নাম নথিভুক্ত করেছেন এবং কিন্তু টাকাও পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এতগুলো নাম কিন্তু এখন pm kisan যোজনায় রয়েছে। তো এখন অনেক কৃষকেরাই pm kisan যোজনার অধীনে নিজেদের নাম নথিভুক্ত করাতে ইচ্ছুক, তাদের উপরে মানে উল্লেখিত কিছু শর্ত কিন্তু মেনে চলতে হবে। তবে আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন pm kisan যোজনার টাকা যদি সেই নিয়মগুলো আপনি মেনে চলেন, এবং এই 18তম কিস্তির টাকা পেতে এই নিয়মগুলো মানতে হবে। এখন সকলেরই প্রশ্ন, কবে ঢুকবে pm kisan যোজনার 18তম কিস্তির টাকা? সেই নিয়ে সরকারের তরফ থেকে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে খুব শীঘ্রই ঢুকতে চলেছে pm kisan যোজনার 18তম কিস্তির টাকা। খুব সম্ভবত অক্টোবর মাসে কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে এই বছরের 18তম কিস্তির টাকা, অর্থাৎ অক্টোবরে আপনারা 18তম কিস্তির টাকা কিন্তু পাওয়ার সম্ভাবনা 90%। ইকেওয়াইসি কিভাবে করতে হবে বা ইকেওয়াইসি কি বাধ্যতামূলক? দেখুন, হ্যাঁ, অবশ্যই pm kisan যোজনার টাকা পাওয়ার জন্য কৃষকদের জমির ইকেওয়াইসি বা আপনারা কিন্তু আপনাদের যে pm kisan অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু আপনাদের ইকেওয়াইসি করতে হবে। জমির রেকর্ড যাচাই করা বাধ্যতামূলক এবং আপনার যে আপডেটেড রেকর্ড রয়েছে সেটাও কিন্তু যাচাই করা বাধ্যতামূলক। সে সকল কৃষকেরা এখনও জমির, যে সকল কৃষকেরা এখনও জমির ইকেওয়াইসি তৈরি করেননি, অর্থাৎ জমির সাথে আধার লিঙ্ক করাননি, তারা pm kisan যোজনার পরবর্তী কিস্তির টাকা কিন্তু নাও পেতে পারেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনাদের pm kisan যোজনার যে সুবিধা সেটা পেতে সকল কৃষকদের কিন্তু বলা হচ্ছে যে সর্বপ্রথম নিজেদের জমির সাথে আধার লিঙ্ক করিয়ে নিন এবং পরবর্তীতে আপনাদের pm kisan Samman Nidhi যোজনায় আপনাদের নিজস্ব যে আঙ্গুলের ছাপ দিয়ে eKYC করা হয় সেটাও কিন্তু করিয়ে নিন। তাছাড়া আপনারা আধার ওটিপির মাধ্যমেও কিন্তু eKYC করাতে পারেন এবং eKYC করা থাকলে আপনারা 100-এ 100% টাকা কিন্তু পাবেনই পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া কিন্তু আপনারা গুগলে সার্চ করতে পারেন yoobong.in বা Yoo Bong লিখে সার্চ করলে এই যে প্রতিনিয়ত update, ICDS form fill up, PM Kisan প্রকল্প, যে কোনো ধরনের চাকরি ইত্যাদি সম্বন্ধে কিন্তু আমাদের ওই ওয়েবসাইটে আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকি। তো আপনারা অবশ্যই গুগলে সার্চ করতে পারেন pm kisan যে রয়েছে টাকা পাওয়ার জন্য, সেটার জন্য আপনারা গুগলে Yoo Bong লিখে সার্চ করলে সেখানে এই আর্টিকেল পাবেন। তাছাড়া অন্যান্য চাকরির খবর পাবেন। তাছাড়া কিন্তু আপনারা আরও যে যাবতীয় নিত্য নতুন খবর রয়েছে, টেক নিউজ রয়েছে, রাশিফল রয়েছে, অন্যান্য খবর রয়েছে, আবহাওয়া রয়েছে, সমস্ত কিছুর আপডেট কিন্তু ওই yoobong.in এর মাধ্যমেই পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।